গুগ গ্রামে পঞ্চম দোল উৎসব উপলক্ষে রাধা গোবিন্দ মন্দিরে আয়োজিত নরনারায়ণ সেবা এক অনন্য মানবিক ও ধর্মীয় উদ্যোগ। এখানে গুগগ্রাম সহ আশেপাশে গ্রামের বহু মানুষ সমবেত হয়ে ভক্তি ভরে প্রসাদ গ্রহণ করছেন। ধর্মীয় এই মহোৎসবের মুহূর্তগুলি তারাপীঠ টিভির ক্যামেরায় ধরা পড়েছে, যা উৎসবের মাহাত্ম্য ও ভক্তদের আন্তরিকতা আরও সুস্পষ্টভাবে তুলে ধরছে। এই সেবার মাধ্যমে ভক্তি, সেবা ও মানবতার এক সুন্দর মেলবন্ধন সৃষ্টি হয়েছে। Bureau report, Tarapith T V.
নতুন হাসপাতাল রোডে রামপুরহাটে নিউ সুস্বাস্থ্য ডায়াগনস্টিক সেন্টার। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ ও উন্নত মানের চিকিৎসা পরিষেবার জন্য বীরভূমের প্রথম সারির প্রতিষ্ঠান। এখানে রয়েছে দক্ষ ও অভিজ্ঞ ডাক্তারদের একটি চমৎকার টিম, যারা আপনাদের রোগ নির্ণয় ও চিকিৎসায় সদা প্রস্তুত। বিশেষজ্ঞ চিকিৎসকরা যারা রয়েছেন: doctor Somnath Ghosh, doctor Gaurav Bhattacharya, doctor Rizia Parvin, doctor Barun Kumar Pal, doctor Sohag Kundu, doctor Debashis Mukherjee, doctor Harshvardhan, doctor Subhashis De, doctor Sandip Kumar Hazra. Chamber সময়সূচি: প্রতিদিন নির্ধারিত দিনে ও সময়ে বিশেষজ্ঞদের পরামর্শ পাওয়া যাবে। যোগাযোগ ঠিকানা: নতুন হাসপাতাল রোড, রামপুরহাট, বীরভূম। যোগাযোগের জন্য কল করুন এই নাম্বারে nine four seven four four one three two eight nine এবং আরও একটি number eight nine two six two seven six zero nine four. New Suswasthya diagnostic centre, আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার।